আসসালামু আলাইকুম, Shapla SMA life style blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ম্যারা পিঠা বানাবো আমি, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। ম্যারা পিঠা বানানোর জন্য এখানে পেঁয়াজ, মরিচ, রসুন খুব ভালোভাবে আমি টেলে নিয়েছি, শুটকিগুলোও টেলে নিয়েছি। তারপরে এখানে আমার আম্মা বেটে নিচ্ছে। আর এদিক থেকে ভিজা গুঁড়ি মানে আতপ চাউলের গুঁড়ি আর কি করেছি, মেশিনে ভাঙিয়ে নিয়ে এসেছে, ওইটা আর কি ভালোভাবে ভেজে নিচ্ছি, টেলে নিচ্ছি আর কি, যে যেটাই বলেন। তো আমাদের দেশে কিন্তু এই পিঠাটা অনেক চলে, ম্যারা পিঠা শীতকালে অনেক ভালো লাগে খেতে। তো একটা বানাই মিষ্টি, মানে চিনি দিয়ে, তারপরে বা গুড় দিয়ে বা নারিকেল দিয়ে একটা বানায়, আরেকটা বানায় জাল করে। তো আমরা আজকে দুটোটাই বানাবো, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আর কিন্তু ভিডিও করতে পারি নাই, তাই জন্য ভাবলাম ম্যারা পিঠার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, মানে আপনাদের কাছে ভালো লাগবে। তো কোন কোন দেশে এই পিঠাটা আর কি আপনারা খায়, কারা কারা খান, প্লিজ কমেন্টসে জানিয়েন। তা আমিও তো বুঝবো যে আমার পরিবারে কেউ আছে যে মানে এই পিঠাটা খায়। তো আমাদের দেশে কিন্তু এই পিঠাটা অনেক চলে। তো এখানে কিন্তু আপনাদের ভাইয়া আর কি মেখে দিচ্ছিল আর কি গুঁড়িগুলা, অনেকগুলা গুঁড়ি যেহেতু। তো এখানে লবণ দিয়ে দিছে, লবণ দিয়ে আর কি তারপরে ফুটান্ত গরম পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নেবে গুঁড়িটা। আর ভিতরে আর কি বত্তা ভরবে, তো বত্তা ছাড়াও বানানো যায়, তো বত্তাটা দিয়ে করলে আর কি বেশি ভালো লাগে, তার জন্য শুটকি বত্তা করবে, করে আর কি ভিতরে দিবে। তো ওটা তো আপনারা দেখলেনই আমার আম্মা কিভাবে বত্তাটা আর কি পাটায় বেটে নিচ্ছিল। আর এখানে দুইভাবে করবে, একটা হয়েছে গুড় মানে চিনি দিবে, নারিকেল দিয়ে করবে, আর একটা ভিতরে বত্তা দিয়ে করবে। তো এই যে দুইভাবে ভাগ করে নিচ্ছে। তো আমার কাছে কিন্তু পিঠাটা অনেক ভালো লাগে আবার শীতকালে, আমাদের অঞ্চলে এই পিঠাটা বেশি চলে শীতকালে। তো এখন আর কি ওটা আর কি বানাচ্ছে আমার আম্মা। তো আপনাদের ভাই আর কি হেল্প করছে, কারণ অনেকগুলো গরু তো যেহেতু এই জায়গায় প্রায় 5 কেজির মতো গুঁড়ি আছে এই জায়গায় দুই জাতের পিঠার জন্য। তো আমাদের তো মানুষ বেশি, আবার আপনারা কেউ ভয় পাবেন না যে এত গুঁড়ি পিঠা কে খাবে, তো এরকমটা না। আমাদের বাড়িতে অনেক মানুষ আছে, আমার ভাই আছে, আমার মানে ভাইয়ের বউ আছে, আমরা সবাই আছি। তো শীতকালের পিঠা তো একটু বেশি করে বানিয়ে রাখলেও নষ্ট হয় না, তো তার জন্য আর কি বেশি করে আর কি বানিয়ে নিচ্ছে। তো এখানে কিন্তু গুঁড়িটা খুব ভালোভাবে মুতে তারপরে কিন্তু বানাতে হবে। তো এই যে গরম পানি বলে আর কি কুসুম দিয়ে মানে আপনাদের ভাই আর কি নেড়ে চেড়ে আর কি ঠান্ডা করে নিচ্ছিল, তারপর আর কি হাত দিয়ে মুছে নিবে। আর পুরনো কথা একটা আবার মনে করে দিচ্ছে আপনাদেরকে, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওটা অনেক বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো জানি না আজকে আমার কথা বারবার কেন বেজে যাচ্ছে, আমার একটু ঠান্ডার সমস্যা, তার জন্য প্লিজ আপনারা কোনো কিছু মনে করবেন না। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ দিলে হয়তো ছোট হয়ে যাবেন, তার জন্য আমি চাই না আপনাদেরকে বারবার করে ধন্যবাদ দিয়ে ছোট করতে। তো আমার পাশেই থাকবেন, এভাবে আমাকে সাপোর্ট করবেন। আর অনেক আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে, তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে কমেন্টসগুলা। তো আমি মানে অপেক্ষায় থাকি কোন সময় কোন আপু ভাইয়া আমাকে সুন্দর কমেন্টস করবে আর আমি ওই কমেন্টসটা পড়বো, রিপ্লাই দিব। তো এই যে ভালোভাবে মাখা হয়ে গেছে কিন্তু গুড়িটা। আর এই যে এখানে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি আর আমার মা বানিয়ে নিচ্ছে। পাশে কিন্তু আমার ছেলেও ছিল আর কি, ও বিরক্ত করছিল, ও বানাবে বলছিল আর কি। ওই যে দেখতেই পাচ্ছেন ছোট ছোট হাত দুটো দিয়ে আর কি কি করছে। আর এই যে দেখেন, এটা কিন্তু মানে বলে বোঝানো যাবে না, দেখে আর কি নিতে হবে যে কিভাবে ভিতরে মানে বত্তাটা ভরতে হয়। এই যে ভিতরে বত্তাটা দিয়ে তারপরে কিন্তু আবার আমি আবার মানে গুল গুল করে নিচ্ছি। আর আমার আম্মা কিন্তু ওই পিঠাগুলো অনেক ডিজাইন করে বানাতে পারে, তো 4-5 রকমের করে আর কি বানাতে পারে। তো আমি পারি না, আমি শুধু এগুল করে পারি। আর যে লম্বা করে চ্যাপটা করে অনেক মানে আইটেম করে আর কি বানাতে পারে, তো দেখতে আর কি ভালো লাগে। তো আমি এটা পারি, তাই আপনাদের সাথে আমারটাই আমি শেয়ার করছি। তো ওই যে আমার আম্মু আর কি ওই পাশে আর কি বানাচ্ছিল, তো আমি এরকমভাবে আপনাদেরকে আরেকটা পিঠা আর কি বানিয়ে দেখাচ্ছি। আর আপনারা কেউ মানে ভাববেন না যে পুরুষ মানুষকে দিয়ে কাজ করাচ্ছে, ওকে কিন্তু জোর করে আমরা করাই নাই, ও আর কি নিজেই করেছে। তো প্লিজ আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, অন্য ভাবে কোনো কিছু নেবেন না। তো এই যে আমি বানিয়ে নিচ্ছি। তো আমি আগে কোনো সময় এভাবে আর কি বানাই নাই, এই প্রথমে আর কি আমি বানাচ্ছি। আগে কোনো সময় বানাই নাই, এই প্রথম আর কি বানাচ্ছি। তো আপনাদের ভাইয়াও কিন্তু মানে পরে আর কি আমাদেরকে কয়টা বানিয়ে দেয়। তো ও সবসময় আর কি আমাদেরকে চায় মানে সাপোর্ট করতে, মানে মানে বলে কষ্ট হয়ে যাবে আমাদের। তো টুকটাক বাসায় যদি মানে বাড়ির কাজ কাম থাকে, মানে পিঠা টিঠা বানানো হয়, তো আমাদেরকে অনেক হেল্প করে। তো আম্মাকে আমাকে অনেক হেল্প করেছে, ও কিন্তু বানিয়েছে। তো আমি চাইছিলাম ওরটা ক্যামেরা করে দেখাতে, তো ও আর কি বলছিল না আমারটা দেখাতে হবে না, তোমারটাই দেখাও, তুমি বানাচ্ছ কিভাবে। তো ওটার আমি আজকে দেখালাম না, কিন্তু অন্য একদিন আবার কোনো সময় যদি বানাই আমি অবশ্যই আপনাদের সাথে আর কি ওরটা বানানো দেখাবো, ও কীভাবে আর কি বানাচ্ছে। আর ওই যে আমার ছোট্ট ছোড়ামুনি ওইদিকে বানাচ্ছে, এই যে দেখেন ছোট ছোট হাতগুলা দিয়ে। ও বলছিল যে আমি নানুর থেকে আরো সুন্দর করে বানাবো, তো ও বানিয়ে নিচ্ছে, আমিও বানিয়ে নিলাম। আর এই যে এইগুলা কিন্তু আমার আম্মা বানিয়েছে এরকম লম্বা লম্বা করে ভিতরে বত্তাটা আর কি দিয়ে, তো আমি গুলগুলা বানাচ্ছিলাম, তো অনেক ভালোই লাগলো। তো অনেকগুলা গুড়ি অনেক রাত লাগাত আর কি বানাই। আর এই যে বত্তাটা অনেকটা বত্তা করেছে আমার মা, কষ্ট করে পাটায় বেটে শুধু আমাদের জন্য। তো ছেলে মেয়ে যখন কোনো কিছু খেতে চায়, মারা কিন্তু যতই কষ্ট হোক না কেন, মা বাবা কিন্তু চায় যে ছেলে মেয়ে চাওয়াটা পাওয়াটা সবটা যেন দিতে পারে। তো আমার বাপ মাও এরকম ঠিক অনেক আদর যত্ন করে আমাদেরকে অনেক ভালোবাসে, সবার বাপ মাই অনেক আদর যত্ন করে। তো আমার কাছে মনে হয় যে আমার বাবা আমাকে বেশি আদর করে আমার মার থেকে। তো আজকে তো অনেক বক বক করে ফেলছি, তো আপনারা প্লিজ কোনো কিছু মনে করবেন না। আর এখানে কিন্তু আমি মিষ্টি পিঠা বানানোর জন্য কিন্তু এখানে নারিকেল আর চিনি আর কি নিয়ে নিলাম। নিয়ে এটা কিন্তু আমি গুলে নিব, এটা একটু কম, তার জন্য আর কি এটা আমি আর কি গুলে আর কি মেখে নিচ্ছি। আর আমার মা ওইগুলো আর কি বানাচ্ছিল আর কি, সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছিল। তো কিভাবে সিদ্ধ করতে হয় ওটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন এই পিঠাগুলো আপনাদের অঞ্চলে খান কিনা। তো আমি জানবো আমার পরিবারে কেউ আছে যে আমার মতো এরকম আমাদের অঞ্চলের মধ্যে পিঠা খায়। তো এই যে আমি এটা আর কি মেখে নিচ্ছি। এখানে কিন্তু গুঁড়ও দেওয়া যায়, তো গুড়টা দেই নাই আমি, গুড়েরটা আমার কাছে খেতে ভালো লাগে না। তাই আম্মা বলছিল যে চিনি দিয়ে করো, দুই জাতের করতে গেলে আবার তো সময় লেগে যাবে। আর এই যে আমার মা কিন্তু এভাবে সিদ্ধ করে নিচ্ছে, নিচে একটা পাতিলার মধ্যে পানি দিয়ে উপরে যে পাতিলাটা ওইটা নিচে আর কি সিজরি সিজরি করে আর কি নিয়েছে, অনেকটা বাপা পিঠার মতোই। আর এই যে সাইডগুলো দিয়ে আঠা দিয়ে দিচ্ছিল আর কি আম্মা, ওই আঠাগুলো আর কি এখন উঠিয়ে নিচ্ছে। পিঠা এই যে পিঠা নামিয়ে নেবে, প্রায় সিদ্ধ হয়ে গেছে এই যে। আর আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আজকে আমি অনেক বেশি কথা বলে ফেলেছি, তো প্লিজ কেউ কিছু কিন্তু কিছু মনে করবেন না। আর কথা অনেক জানি না বেজে যাচ্ছিল, ঠান্ডার সমস্যা আমার, তো তার জন্য আমি কয়েকদিন ভিডিও দিতে পারি নাই। আর এই যে এটা মিষ্টি পিঠা কিরকম সফট হয়েছে দেখেন। আর এটা এই যে জাল পিঠাটা, বত্তার পিঠাটা, তো খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারবেন, সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো সহজেই বলবো না, একটু কষ্ট হয়, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পরে আবার গরম করে খেতে অনেক ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর কি, একটু শক্ত হয়ে গেলেও পরে মানে গরম করে খেতে ভালোই লাগে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এমনি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা বক বক করতে করতে। তো এখানে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই সেভে থাকবেন, বাচ্চা কাচ্চাদের সেভে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।